বিয়ের পূর্বে কোনো মেয়ের সাথে কথা বলবি না খবর দা তোর যোগ্যতা নেই ওর সাথে কথা বলার তুই কে রে বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়াবি না আমার চাঁদ বলবে যেদিন শাসন আসবে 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 যেদিন যেদিন ইমাম ঈসা আলাইহিস সালাম ওনার বন্ধের উপর যারা হাত দেবে উনি হাত কেটে ফেলবে তুই বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়াইছ না আমার বোনরা চাঁদ ইসলাম মেয়ে থেকে চাঁদ বলেছে আর তোকে বামন বলেছে বলছে ওর থেকে বেশি উত্তম তুই কি করে ওর গায়ে হাত দিস বিয়ের আগে তোর সেই যোগ্যতা তোকে আল্লাহ জাহান ফেলবে তোকে আল্লাহ জ্বলন্ত আগুনে নিক্ষিপ্ত করবে তোর শরীর পৌঁছবে তোর শরীরের গন্ধে জাহান জামিরা থাকতে পারবে না তোকে আল্লাহ এত নিকৃষ্ট কেন কারণ তুই এত বড় জঘন্য কাজে লিপ্ত হয়েছিস আমারে বুঝাস না মেয়েরা খারাপ মেয়েরা খারাপ আমি তো এত খারাপ দেখি না তুই কোথায় তো খারাপ দেখিস আমি তো দেখি তুই তুই বেটা টেনে পড়িস মাত্র তোকে আমি ছোট করে দেখছি না বেটা তুমি বের হো ছবি পাঠা ছবি পাঠা মেলে হাত কেটে ফেলবো আমি দেখো আমি বিষয় বোতল নিয়ে আসি ছবি পাঠাও তুই মেয়েরা খারাপ মেয়েদের খারাপের কারণে এসে তুই কে রে তুই কি তুই কি মেয়েরা খারাপ শোন আমাদের গ্রামে প্রবাদ আছে ধর্মীয় কথা না এটা এখন যেটা বলছি এটা প্রবাদ এটা ধর্মীয় কথা না মেয়ের যদি একবার হাঁটুর উপরে কাপড় উঠে আর নামে না বেটা তুই উঠাই হাঁটুর উপরে কাপড় ও উঠে নি হাঁটুর পর্যন্ত তুই উঠাই আর এখন সে নামাচ্ছে না তুই মনে করিস তুই বেঁচে গেছিস না তুই মনে করিস তোর জিনাই জেনা না না বেটা ও তোর সাথে জেনা করেছে এরপর তোকে বাদ দিয়ে সাথে করবে আরেকজনের সাথে করবে আর তুই সূচনা তুই ওকে শিখেছিস এটা সব গুণা তোর উপরে আসবে বেটা তুই নিজের ছোট পাপিষ্ট মনে করিস না তুই মনে করিস কি হয়েছে আমি তো একটা চুমাই নিছি আমি তোকে বলছি ছবি তুলে পাঠাও টয়লেটে যাও ব্লাউজ খুলে ছবি ফুটে তুলে পাঠাও জামা খুলে ছবি তুলে আল্লাহ তোকে হৃদয়ের দিকে আমিন ভয় পা ভয় পা আল্লাহকে ভয় পা ছোট ভাই আমার সবাই বুড়া হয়ে মরে না বহু মানুষ যৌবন্ত অবস্থায় ছোট ভাই আমার তোর গরেও বোন আছে ভয় পা আল্লাহকে ভয় পা তুই এত বড় অপরাধ লিপ্ত না তুই মেয়েদের হাঁটু পর্যন্ত কাপড় তুলিস না খবরদার খবরদার তুই এটা করিস না মানুষ তো বেশি নাই তারপর আলহামদুলিল্লাহ সবাই গ্রহণ যেহেতু ঘরোয়া পরিবেশে বলেন তো কোনো মেয়ে আপনার বয়স তখন ষোলো বছর ছিল আর কি আচ্ছা যান কোনো একটা চোদ্দ থেকে আঠারো বছরের মেয়ে আপনাকে বলছে চলো আমরা একসাথে থাকি বলেন এক লাখ একটা পাবি না এক লাখ আমি বলে দিচ্ছি চ্যালেঞ্জ হলে আসিও তুমি প্রমাণ করে দিও যাও কি বলো মেয়েরা প্রেম হারাম ইসলামে ইসলামী বিয়ের পূর্বে সম্পর্কই হারাম কিন্তু এর মধ্যেও এর কোনো মেয়ে ছেলেকে বলে না কিস করো আমাকে একটা তোমার লুঙ্গি খুলে ছবি পাড়া বলে না প্রত্যেকটা ছেলে বলে প্রত্যেকটা ছেলে বলে এভরি সিঙ্গেল ছেলে বলে না এই করবা না আর যদি তোমাদের মনে হয় যে না তোমাদেরকে কোনো ষোলো বছরের সতেরো বছরের যুবতী মেয়ে বলছে যে মানে আজে বাজে অফার করছে আমাকে বলিও আমার ফেসবুক আইডি তো জানাই আছে না আমাকে বলি ভাই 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 এক কাজ ঘটনা ঘটে গেছে ভাই এক ষোলো বছরের মেয়ে আমাকে বলতেছে আজে বাজে কথা